ওঁ শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় 2। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। কর্তব্যরূপ <clears throat> Kunti ও ধর্মরূপ যুধিষ্ঠির ধর্মে স্থির থাকলে অনন্ত বিজয়ম, অনন্ত পরমাত্মাতেই স্থিতি লাভ হবে। যুদ্ধে স্থির ও যুধিষ্ঠির প্রকৃতি পুরুষ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষে স্থির থাকেন, অত্যন্ত দুঃখ বিচলিত হন না। তবে একদিন যিনি অত্যন্ত, যার অন্ত নেই, সেই পরমাত্মাকে লাভ করতে সক্ষম হন। নিয়মরূপ নকুল সুঘোষ নামক শঙ্খ বাজালেন। যেমন তেমন নিয়ম কঠোর হবে, তেমন তেমন অশুভ লক্ষণগুলো বিলয় হয়ে যাবে ও শুভ পরিস্থিতির উদয় হবে। সৎসঙ্গরূপ সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। মনীষীগণ প্রত্যেক শ্বাসকে বহুমূল্য মণির নাম দিয়েছিলেন। বাহ্য সৎসঙ্গ সৎপুরুষের বাণী শ্রবণকে বলে, যা এক প্রকার সৎসঙ্গ, কিন্তু যথার্থ সৎসঙ্গ হয় আন্তরিক। শ্রীকৃষ্ণের মতে আত্মাই সত্য সনাতন। চিত্ত যখন স্থির হয়ে আত্মার সঙ্গত করে, তখনই হয় প্রকৃত সৎসঙ্গ। এই সৎসঙ্গ চিন্তন, ধ্যান ও সমাধির অভ্যাস দ্বারা সম্পূর্ণ হয়। যেমন যেমন সত্যের সান্নিধ্যে স্মৃতি সৃষ্টি স্থির হবে, তেমন তেমন এক একটি শ্বাসের উপর নিয়ন্ত্রণ হবে থাকবে। ইন্দ্রিয়গুলির সঙ্গে মনও নিরুদ্ধ হয়ে আসবে। এ প্রকার যখন সম্পূর্ণরূপে নিরুদ্ধ হবে, তখন বস্তু লাভ হবে। বাদ্যযন্ত্রের মতো আত্মার ধ্বনির সঙ্গে চিত্তের ধ্বনি মিলিয়ে সঙ্গত করাই যথার্থ সৎসঙ্গ। বাহ্যমণি কঠোর হয়, কিন্তু শ্বাসরূপ মণি পুষ্প থেকেও কোমল হয়। পুষ্প তো বিকশিত হওয়ার পর অথবা বিন্দুচ্যুত হলে শুকিয়ে যায়, কিন্তু আপনি এর পরে শ্বাস পর্যাপ্ত জীবিত থাকার গ্যারেন্টি দিতে পারবেন না। কিন্তু সৎসঙ্গ সফল হলে প্রত্যেক শ্বাসের উপর নিয়ন্ত্রণ রেখে লক্ষ্য প্রাপ্তি সম্ভব। এর বেশি পাণ্ডবদের কোনো ঘোষণা নেই, কিন্তু প্রত্যেক সাধন নির্মলতার পথে কিছু না কিছু দূরত্ব অতিক্রম করায়। অতঃপর বললেন, কয়ারূপ কাশী, পুরুষ যখন চারিদিক থেকে মন ও ইন্দ্রিয় সমূহকে সংযত করে কেয়াতেই কেন্দ্রীয় করেন, তখন পরমাত্মা পরম ঈশ্বরে বাস করার অধিকারী হন। পরম ঈশ্বরতত্ত্বে অবস্থান দিতে সক্ষম কায়াতেই কাশী বলে। কায়াতেই পরম ঈশ্বরের নিবাস। পরমেশ্বর বাসের অর্থ শ্রেষ্ঠ অনুধার্মী নয়, বরং পরম ঈশ যোগ বাস। শিখাসূত্রে থেকেই শিখণ্ডী। সাধনা পথে কিছু ভ্রান্ত ব্যক্তিরা আজকাল মুণ্ডিত মস্তকে সূত্রের নামে গলার উপবীত খুলে রাখে, অগ্নিত্যাগ করে এবং একই সন্ন্যাস বলে। এই ধারণা সম্পূর্ণ ভুল। বস্তুত শিখা লক্ষ্যের প্রতীক, যেখানে আপনাকে পৌঁছাতে হবে, এবং সূত্র সংস্কারের প্রতীক। যতক্ষণ পরমাত্মার প্রাপ্তি না হয়, ততক্ষণ সংস্কারের সূত্রপাত হতেই থাকে। ততক্ষণ ত্যাগ থাক কোথায়? কি প্রকার সন্ন্যাস? এখনও তো তিনি পথিক।
যখন প্রাপ্য বস্তুর প্রাপ্তি হয়, পূর্বের সমস্ত সংস্কারের সূত্র ছিন্ন হয়, এরূপ অবস্থাতে সম্পূর্ণরূপে ভ্রম মিটে যায়। সেই জন্য শিখণ্ডী ভ্রমরূপ ভীষ্মের বিনাশ করে শিখণ্ডী চিন্তন পথের বিশিষ্ট যোগ্যতারূপ মহারথীকেও বলে। ধৃষ্টদ্যুম্ন, দৃঢ় ও অচল মন এবং বিরাট, সর্বত্র বিরাট ঈশ্বরের প্রসার দেখার ক্ষমতা ইত্যাদি হল দৈব সম্পদের প্রমুখ গুণ। সাত্ত্বিক তাই সাত্ত্বিক সত্যের চিন্তন প্রবৃত্তি, অর্থাৎ যদি সাত্ত্বিকতা বিদ্যমান তাহলে আর পতনের সম্ভাবনা থাকে না। এই সংঘর্ষের পরাজয় হতে দেয় না। অচলপতি প্রতিষ্ঠাতা দ্রুপদ এবং ধ্যানরূপ দ্রৌপদীর পঞ্চপুত্র সহদয়তা, বাৎসল্য, লাবণ্য, সমুদ্রতা ও স্থিরতা এর সাধন পথের শ্রেষ্ঠ সহায়ক মহারথী এবং দীর্ঘ বাহুযুক্ত অভিমন্যু এরা সকলে পৃথক পৃথক শঙ্খ বাজালেন। বাহু কার্যক্ষেত্রের প্রতীক। মন যখন ভয়যুক্ত হয় তখন তার শক্তি বহু দূর পর্যন্ত প্রসার লাভ করে। হে রাজন, এরা সকলে পৃথক পৃথক শঙ্খ বাজালেন। কিছু কিছু দূরত্ব সকলেই অতিক্রম করান। এদের পালন আবশ্যক, এই এদের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও কিছু দূরত্ব যেটুকু বাকি থাকে তা মন এবং বুদ্ধির ব্যতীত ভগবান স্বয়ং অন্তঃকরণেই জাগ্রত হয়ে তা অতিক্রম করান। দৃষ্টিরূপে আত্মা থেকে দাঁড়িয়ে যান, সম্মুখে স্বয়ং দণ্ডায়মান হন, নিজে পরিচয় দেন। সেই তুমুল শঙ্খধ্বনি আকাশ ও পৃথিবীর প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্র পুত্রগণের হৃদয় বিদীর্ণ করল। সেনা পাণ্ডব পক্ষেও ছিল, কিন্তু হৃদয় বিদীর্ণ হল কেবল ধৃতরাষ্ট্র পুত্রগণের। বস্তুত পাঞ্চজন্য বৈধি শক্তির উপর আধিপত্য অন্তত্বকে জয়, অশুভ শান্ত ও শুভের আবির্ভাব নিরন্তর হতে থাকলে এই কুরুক্ষেত্রে আসুরি সম্পদ বহির্মুখী প্রবৃত্তিগুলির হৃদয় বিদীর্ণ হয়ে যাবে, তাদের বল ক্রমশ ক্ষীণ হয়ে থাকবে। পূর্ণ সফলতা লাভ হলে মহাময়ী প্রবৃত্তিগুলি সম্পূর্ণরূপে শান্ত হয়ে যায়। সংযমরূপ সঞ্জয় অজ্ঞাত বৃত মনকে বোঝালেন, হে যে রাজন। তারপর কপিবজ্জ বৈরাগ্যরূপ হনুমান, বৈরাগ্যই তার ধ্বজ, ধ্বজকে রাষ্ট্রের প্রতীক বলা হয়। কারো কারো মতে পতাকা চঞ্চল ছিল, তাই কপিজল বলা হয়েছে, কিন্তু তা নয়। এখানে কপি সাধারণ বানর নয়, স্বয়ং হনুমানই ছিলেন, যিনি মান অপমানের হনন করেছিলেন। প্রকৃতির বিষয় বস্তু থেকে আসক্তির ত্যাগই বৈরাগ্য, অতএব বৈরাগ্যই তার ধ্বজ। সেই অর্জুন বস্তুতি রূপে ধৃতরাষ্ট্রের পুত্রগণকে দাঁড়িয়ে থাকতে দেখে শস্ত্র চালনার মুহূর্তে ধনুক তুলে যিনি হৃদয়ের সর্বৈশ্বরের জ্ঞাতা, সেই যোগেশ্বর শ্রীকৃষ্ণকে এই কথা বললেন, হে অচ্যুত, যিনি কখনো চ্যুত হন না, আমার রথ উভয় সেনার মধ্যে স্থাপন করুন। এখানে মহাসারথি আদেশ দেওয়া নয়, ইষ্টের সদগুরুর প্রতি অনুরোধ করা হয়েছে। কেন স্থাপন করলেন? যতক্ষণ আমি যুদ্ধার্থে অবস্থিত এদের উত্তম রূপে নিরীক্ষণ না করি যে এই যুদ্ধোত্তমে আমাকে কে কে যুদ্ধ করা উচিত, অর্থাৎ এই যুদ্ধ ব্যবসায়ে কার কার সঙ্গে আমার যুদ্ধ করতে হবে। দুবুদ্ধি দুর্যোধনের হিতকারী যে সকল রাজাগণ যুদ্ধ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি দেখতে চাই, সেই জন্য রথ স্থাপন করুন। মহারূপ দুর্যোধন, মহাদুগ্ধ প্রভৃতি সমূহের হিতকাঙ্ক্ষী যে সকল রাজাগণ যুদ্ধ করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি দেখিনি। সঞ্জয় বললেন, নির্জাজয়ী অর্জুনে এরূপ বলার পর ভগবান শ্রীকৃষ্ণ যিনি হৃদয়ে জ্ঞাতা, তিনি উভয় সেনার মধ্যে ভীষ্ম, দ্রোণ ও মহীক্ষিতাম দেহরূপ পৃথিবীকে অধিকার করেছেন যে রাজাগণ, সেই সকল রাজাগণের মধ্যে উত্তম রথ স্থাপন করে বললেন, হে পার্থ, সমবেত কৌরবগণকে অবলোকন করো। এখানে উত্তম রথের অর্থ সোনা রূপর নির্মিত রথ নয়। সংসারে উত্তমের পরিভাষা নম্বর বস্তুর অনুকূলতা প্রতিকূলতার উপর দেওয়া হয়, কিন্তু এই পরিভাষা পূর্ণ নয়, যা আমাদের আত্মা অর্থাৎ স্বরূপের সঙ্গে সর্বদা সহযোগিতা করে। তাই একমাত্র উত্তম, যার পর অনুত্তম, অন্যথাৎ মলিনতা বলে কিছু থাকে না। অতঃপর সুনিশ্চিত লক্ষ্যযুক্ত পার্থিব দেহকে যিনি রথস্বরূপ বিবেচনা করেছেন, সেই উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্যগণকে, পিতামহগণকে, আচার্যগণকে, মাতুলগণকে, ভ্রাতাগণকে, পুত্রগণকে, পৌত্রগণকে, মিত্রগণকে, শ্বশুরগণকে ও সুদগণকে অবস্থিত দেখলেন। উভয় সেনাদলের মধ্যে অর্জুন কেবল নিজের পরিবার, মামার পরিবার, শ্বশুরের পরিবার, সুধ ও সুরজ গুরুজনদের দেখতে পেলেন। মহাভারতকালের গণনা অনুসারে 18 অক্ষৌহিণী আনুমানিক 40 লক্ষের সমকক্ষ হবে, কিন্তু প্রচলিত গণনা অনুসারে 18 অক্ষৌহিণী আনুমানিক 6.5 আরব সংখ্যায় হবে, যা আজকের বিশ্বের জনসংখ্যা সমকক্ষ। আজ সমগ্র বিশ্বে মাত্র ততই জনসমুদ্রের জন্য বিশ্ব স্তরে আবাস, খাদ্য ও জনসংখ্যার সমস্যা সমূহ উপস্থিত। এই বিশাল জনসমস্যা অর্জুনের 3-4টি আত্মীয় পরিবারই মাত্র ছিল। এত বিশাল পরিবার কি কারো হয়? কখনো না। এ সকলেই হৃদয় ও দেশের ছবি। কুন্তিপুত্র অর্জুন সেই বন্ধুগণকে যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখে অত্যন্ত করুণাপূর্বক হয়ে শোক করতে লাগলেন, কারণ দেখলেন এরা সকলেই তার নিজের আত্মীয় স্বজন। অতএব বললেন, হে কৃষ্ণ, আত্মীয় স্বজনকে যুদ্ধার্থ উপস্থিত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবসন্ন ও মুখ শুষ্ক হচ্ছে, আমার শরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে। কেবল এতটাই নয়, হাত থেকে গণ্ডীব খসে পড়ছে এবং চর্ম যেন দগ্ধ হচ্ছে। তিনি সমস্ত হয়ে উঠেছেন যে এই যুদ্ধ কী ধরনের, যার মধ্যে শুধু স্বজনেই দাঁড়িয়ে থাকবে। অর্জুনের ভ্রম হয়েছিল। তিনি বললেন, এখন আমি দাঁড়াতে অসমর্থ, এখন এর বেশি দেখার সামর্থ্য নেই। হে কেশব, এই যুদ্ধে লক্ষণও বিপরীত দেখছি। যুদ্ধে আত্মীয়দের বধ করলে মঙ্গল হবে, এও দেখি না। কুলকে বধ করলে কল্যাণ কিরূপে সম্ভব? সম্পূর্ণ পরিবার যুদ্ধে উপস্থিত হয়েছেন। এদের যুদ্ধে বধ করে বিজয়ের দ্বারা প্রাপ্ত রাজ্য সুখ অর্জন চান না। তিনি বলেন, হে কৃষ্ণ, আমি বিজয় চাই না, রাজ্য ও সুখ ভোগও কামনা করি না। হে গোবিন্দ, আমাদের রাজ্য কি প্রয়োজন, আর সুখ ভোগ বা জীবন ধারণে কি প্রয়োজন, কেন? এর উত্তরে বললেন, যাদের জন্য রাজ্য ভোগ সুখাদি আমরা অভিলাষী, তো সেই স্বজনগণই প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছেন। আমার রাজ্য অভিলাষী ছিল তো পরিবার নিয়ে, ভোগ সুখ ও ধানিতের পিপাসা ছিল তো স্বজন ও পরিবারকে নিয়ে ভোগ করা ছিল। কিন্তু যখন তারা সকলে প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তো আমার সুখ ভোগ বা রাজ্যের প্রয়োজন নেই। এই সকলেই এদের জন্য প্রিয় ছিল। এদের পৃথক হয়ে সকলের আমার আর প্রয়োজন নেই। যতক্ষণ পরিবার থেকে ততক্ষণ এই কামনাগুলি থাকে। ঘুরে ঘুরে বাস করে যে ব্যক্তি, সেও নিজের পরিবার, বন্ধু, আত্মীয়দের বধ করে বিশ্বের সাম্রাজ্য স্বীকার করবে না। অর্জুনের বক্তব্য এই যে ভোগ যুদ্ধে জয়লাভ আমি চেয়েছিলাম, কিন্তু যাদের জন্য চেয়েছিলাম যখন তারাই থাকবে না, তখন আর আমার ভোগের কি প্রয়োজন? এই যুদ্ধে আমি কাকে বধ করব? এই যুদ্ধে আচার্যগণ, পিতৃগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুল্যগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শালকগণ, স্বজনগণই উপস্থিত হয়েছেন। হে মধুসূদন, এরা আমাকে বধ করলেও ত্রৈলোক্য রাজ্যের জন্য আমি এদের বধ করতে চাই না। পৃথিবী মাত্র রাজ্যের জন্য কি কথা? 18 অক্ষৌহিণী সেনার মধ্যে অর্জুন কেবল নিজের পরিবারকে দেখতে পেয়েছিলেন। এত অধিক স্বজন বাস্তবে কারা? বস্তুত অনুরাগী অর্জুন। ভজনের শুরুতে প্রত্যেক অনুরাগীর সম্মুখে এই সমস্যা দেখা দেয়। সকলেই চায় ভজন করে পরম সত্যকে লাভ করতে, কিন্তু প্রত্যক্ষদর্শী সদ্গুরু সংরক্ষণে অনুরাগী সাধক যখন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষ অনুভব করেন, তাকে কার কার সঙ্গে যুদ্ধ করতে হবে বুঝতে পারেন, তখনই হতাশ হয়ে পড়েন। তিনি চান তার পিতার পরিবার, শ্বশুরের পরিবার, মামার পরিবার, শুধু বন্ধু, গুরুজন সঙ্গে থাকুন, সকলেই সুখী থাকুন এবং এদের সকলকে অবস্থিত করে তিনি পরমাত্ম স্বরূপ লাভও করে নেবেন। কিন্তু যখন জানতে পারেন আরাধনার প্রতি অগ্রসর হতে হলে পরিবার ত্যাগ করতে হবে, এই সব সম্বন্ধগুলির মোহ থেকে মুক্ত হতে হবে, তখন তিনি অধীর হয়ে ওঠেন। পূজ্য মহারাজজি বলতেন, মৃত্যু হওয়া ও সাধু হওয়া একই ব্যাপার। সাধুর জন্য এই পৃথিবীর কেউ জীবিত থাকলেও গৃহ সম্বন্ধীয় কেউ থাকবে না। যদি থাকে তাহলে সম্বন্ধ বিদ্যমান, মোহ শেষ হয়েছে কোথায়? পুণ্যত্যাগ অর্থাৎ সম্বন্ধের অস্তিত্ব বিলীন হওয়ার পরেই সাধক জয়লাভ করেন। এই সম্বন্ধগুলি প্রসারই জগৎ, অন্যথায় জগতে আমরা বলে কি আছে? মনে প্রসারে এই জগৎ। যোগেশ্বর শ্রীকৃষ্ণ মনের প্রসারকে জগৎ বলে সম্বোধন করেছেন। যিনি এর প্রভাব রোধ করতে সক্ষম হয়েছেন তিনি চরাচর বিশ্ব জয় করেছেন। এমন কথা নয় যে কেবল অর্জুনই অধীন ছিলেন।
সকলেই হৃদয়ের অনুরাগ আছে, প্রত্যেক অনুরাগই ব্যাকুল হন। আত্মীয় স্বজনের স্মৃতি তাকে ব্যাকুল করে। সাধনারূপে প্রত্যেক সাধক চিন্তা করেন যে ভজন করে কিছু লাভ হলে এদের সঙ্গে তা ভোগ করা যাবে, সকলেই সুখী হবে। কিন্তু যখন এরা সঙ্গে থাকবে না তখন সুখের আর কি প্রয়োজন? অর্জুনের দৃষ্টি রাজ্য সুখ পর্যাপ্ত সীমাবদ্ধ ছিল। তিনি ত্রিলোকের সাম্রাজ্যকেই সুখের পরাকাষ্ঠা ভেবেছিলেন। এর বেশি কোনো সত্য আছে? একথা অর্জুন এখনও জানেন না। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করলে আমাদের কি সুখ হবে? যেখানে ধৃতরাষ্ট্র অর্থাৎ ধৃষ্টতার রাষ্ট্র তার থেকে উন্নত মহরূপ দুর্যোধনাদিকে বধ করলে আমাদের কি আনন্দ হবে? এ সকল আতাতীকে বধ করলে আমাদের পাপই আশ্রয় করবে। জীবনযাপনে তুচ্ছ লাভের জন্য যে অনীতির সাহায্য নেয় তাকে আতাতি বলে, কিন্তু যে আত্মোন্নতি পথে অবরোধ সৃষ্টি করে সে আরও বড় আত্মায়তী। আত্মদর্শনের বাধক কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি আত্মআতি। অতএব হে মাধব, স্বীয় বান্ধব ধৃতরাষ্ট্রের পুত্রগণকে আমাদের বধ করা উচিত নয়। স্ববান্ধব কিরূপে? তারা সকলেই তো শত্রু ছিল। বস্তুত শরীরের আত্মীয়তা অজ্ঞানজনিত। ইনি মামা, শ্বশুরমশাই, স্বজন, সমুদয় সকলেই অজ্ঞান। যখন এই দেহটাই নশ্বর তখন এর কুটুম্বিতাই কি করে শাশ্বত হবে? যতক্ষণ মোহ ততক্ষণই আমার সুদেহ, আমার পরিবার, আমার জগৎ। মোহ নেই তো কিছুই নেই। হে জন্য অর্জুন শত্রুদের স্বজনরূপে দেখতে পেয়েছিলেন। তিনি বলেছেন যে নিজ কুটুম্বকে বধ করে আমরা কিরূপে সুখী হব? যদি অজ্ঞান ও মোহ না থাকে তবে কুটুম্বের কোনো অস্তিত্ব নেই। এই অজ্ঞানে আবার জ্ঞানের প্রেরক। ভর্তৃহরি, তুলসীদাস ইত্যাদি অনেক মহাপুরুষগণ বৈরাগ্যে প্রেরণ তাদের স্ত্রীর কাছ থেকে পেয়েছিলেন। কেউ বা বিমাতার ব্যবহারের ব্যথা পেয়ে বৈরাগ্যের পথে এগিয়ে গেছেন দেখা গেছে। যদিও এরা লোভে অভিভূত হয়ে কুলনাশজনিত দোষ ও মিত্রদ্রোহী যে পাপ হয় তা দেখেছে না, এ দোষ তাদের দাসত্বের। <clears throat> হে জনার্দন, কুলনাশজনিত দোষ উপলব্ধি করু আমরা এই পাপ থেকে নিবৃত্ত হব না কেন? কেবল আমি পাপ করেছি এমন কথা নয়, আপনিও ভুল করেছেন। শ্রীকৃষ্ণ উপরও দোষারোপ করলেন, তখন তিনি নিজেকে বুদ্ধিতে শ্রীকৃষ্ণের চেয়ে কম মনে করছেন না। প্রত্যেক নতুন সাধক সদগুরুর শরণাগত হবার পর এই ধরনের তর্ক করেন এবং নিজ যে কম জানেন তা ভাবেন না। এ কথাই অর্জুনও বলেছেন যে এরা না বুঝুক, কিন্তু আমরা তো বুদ্ধিমান। কুলনাশজনিত দোষের উপর আমাদের অবশ্যই বিচার করা উচিত। কুলনাশে কি কি দোষ হয়? কুলনাশে সনাতন কুল ধর্ম নষ্ট হয়। অর্জুন কুল ধর্ম কুলাচারকেই সনাতন ধর্ম বলে মনে করেছিলেন। ধর্ম নষ্ট হলে সম্পূর্ণ কুলকে পাপ দাবিতে দেয়। হে কৃষ্ণ, পাপের শক্তি বৃদ্ধি হলে কুল স্ত্রীগণ কলুষিত হয়। হে বৈষ্ণবীয় স্ত্রীগণ কলুষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়। অর্জুনের দৃষ্টিকোণে কুল স্ত্রীগণ কলুষিত হলে বর্ণসংকর দেখা দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ এই সিদ্ধান্ত খণ্ডন করে আরও বলছেন, আমি অথবা সর্বোপস্থিত মহাপুরুষ যদি আরাধনাক্রমে ভ্রম উৎপন্ন করেন তাহলে বর্ণসংকর দেখা দেয়। বর্ণসংকরের দোষের উপর অর্জুন আলোকপাত করলেন। বর্ণ সংস্কার হলে কুলনাশগণ এবং কুল নরকে পতিত হয়। যাদের পিণ্ড ক্রিয়া লুপ্ত হয়েছে তাদের পিতৃপুরুষগণও পতিত হন। বর্তমান নষ্ট হয় পিতৃপুরুষগণ স্থলিত হন ও উত্তর পুরুষদেরও পতন হয়। কেবল এই নয়, এই সকল বর্ণ সংস্কারক দোষের দ্বারা কুল এবং কুলঘাতকগণের সনাতন কুলধর্ম ও জাতিধর্ম নষ্ট হয়। অর্জুন মনে করতেন যে কুলধর্ম সনাতন, কুলধর্মই শাশ্বত। কিন্তু শ্রীকৃষ্ণ একথা খণ্ডন করে দ্বিতীয় অধ্যায়ে বললেন, আত্মাই সনাতন শাশ্বত ধর্ম। বাস্তবিক সনাতন ধর্মকে জানার আগে মানুষ ধর্মের নামে কোন বা কোন চিরাগত কুরীতি মেনে চলে, তেমনই অর্জুন যা জানলেন শ্রীকৃষ্ণ অনুসারে তা কুপ্রথা। হে জনার্দন, যাদের কুল ধর্ম নষ্ট হয়েছে তাদের অনন্তকাল নরকে বাস করতে হয়, এরূপ আমি শুনেছি। কেবল কুলধর্মই নষ্ট হয় না, বরং শাশ্বত সনাতন ধর্ম নষ্ট হয়ে যায়। যাদের ধর্ম নষ্ট হয় তাদের অনন্তকাল পর্যন্ত নরকে বাস করতে হয়, এটা আমি শুনেছি, দেখিনি, কেবল শুনেছি। হায় দুঃখের বিষয় যে আমরা বুদ্ধিমান হয়ে মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি, রাজ্য সুখের লোভে নিজ কুলকে হত্যা করতে উদ্যত হয়েছি। এখনো পর্যন্ত অর্জুন নিজেকে কম গাতা মনে করছেন না। শুরুতে প্রত্যেক সাধক এরূপ বলেন। মহাত্মা বুদ্ধও বলছেন যে মানুষ আংশিক অবগত হলে নিজেকে মহাজ্ঞানী বলে মনে করেন ও যখন অর্ধেকের বেশি অবগত হন তখন নিজেকে মহামূর্খ বলে মনে করেন। তখনই অর্জুনও নিজেকে জ্ঞানী ভাবছেন। তিনি শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন যে এই পাপ থেকে পরম কল্যাণ হবে এমন কথাও নয়, কেবল রাজ্য সুখের লোভে পড়ে আমরা কুল নাশ করতে উদ্যত হয়েছি, খুব ভুল করেছি। কেবল আমি ভুল করেছি এমন কথা নয়, আপনিও ভুল করেছেন। শ্রীকৃষ্ণের উপর দোষারোপ করলেন। অবশেষে অর্জুন নির্ণয় করলেন, প্রতিকার রহিত ও নিরস্ত আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্র পুত্রগণ যুদ্ধে বধ করেন তাদের আমার জন্য অতি কল্যাণকর হবে। ইতিহাস তো বলবে যে অর্জুন জ্ঞানী ছিলেন, তাই আত্মবলি দিয়ে যুদ্ধ হতে দেননি। সন্তান সন্তানদের সুখের জন্য, কুলের জন্য লোকে প্রাণের আহুতি পর্যন্ত দেয়। বিদেশে গিয়ে বৈভবপূর্ণ প্রসাদে থাকলেও অল্পদিনের মধ্যেই নিজের কুড়ে ঘরের কথা মনে পড়ে, মোহ এত প্রবল হয়। তাই অর্জুন বললেন যে শাস্ত্রধারী ধৃতরাষ্ট্র পুত্রগণ প্রতিকারে অনিচ্ছুক আমাকে যদি যুদ্ধে বধ করেন তবুও তা আমার জন্য অতি কল্যাণকর হবে, পরিবার তো সুখী থাকবে। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, রণভূমিতে শোক সন্তপ্ত অর্জুন এরূপ বলে অনুবাণ ত্যাগ করে রথের পশ্চাৎ ভাগে বসে পড়লেন, অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষ থেকে সরে দাঁড়ালেন।
নিষ্কর্ষ। গীতাশাস্ত্রে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যুদ্ধে বর্ণনা করা হয়েছে। ঈশ্বরীয় বিভূতি সম্পূর্ণ ভগবত স্বরূপের সমক্ষ দর্শন করবার গায়ন হল এই গীতাশাস্ত্র। যে ক্ষেত্রে এই গায়ন সম্পাদন করা হয় সেই যুদ্ধক্ষেত্রে এই শরীর, যার অন্তরালে দুটি প্রবৃত্তি বিরাজমান, ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র। যুদ্ধ প্রবৃত্ত সেনাসমূহের স্বরূপ ও তাদের শক্তির আধার বর্ণিত হয়েছে। শঙ্খধ্বনির মাধ্যমে তাদের পরাক্রমে নির্ধারিত হয়েছে। তদনন্তরে যে সেনার সঙ্গে যুদ্ধ করার ছিল তাদের নিরীক্ষণ করা হলো। এদের গণনা 18 অক্ষৌহিণী অর্থাৎ 6.5 আরব বলা হয়, কিন্তু এরা অত্যন্ত। এই প্রকৃতির দৃষ্টিকোণ দুটি, একটি ইষ্ট সম্মুখী প্রবৃত্তি দৈবী সম্পদ, দ্বিতীয়টি বহির্মুখী প্রবৃত্তি আসুরি সম্পদ। দুটি প্রকৃতি, একটি ইষ্টের দিকে সম্মুখ করে পরম ধর্ম পরমাত্মার দিকে নিয়ে যায়, অন্যটি প্রকৃতির বিশ্বাস করায়। প্রথমে দৈবী সম্পদের বুদ্ধি করে আসুরি প্রবৃত্তিগুলোকে নিঃশেষ করে যায়। তারপর শাশ্বত সনাতন পরম ব্রহ্মের দিগদর্শন ও তাতে স্থিতি লাভের পর দৈবী প্রবৃত্তিগুলোর প্রয়োজনীয়তাও ফুরিয়ে যায় এবং যুদ্ধে পরিণাম দৃষ্টিগোচর হয়। সৈন্য নিরীক্ষণের সময় অর্জুন কেবল নিজের পরিবারকেই দেখতে পেয়েছিলেন। যাদের বধ করার কথা ছিল তারা স্বজনই ছিলেন। জীবের যতদূর পর্যন্ত সম্বন্ধ তাতে জগতের বিস্তারও তার জন্য ততদূর পর্যন্তই। অনুরাগের প্রারম্ভিক অবস্থায় পারিবারিক মোহই বাধা দেয়। সাধক যখন দেখেন পরিবারের মধুর সম্বন্ধ থেকে তার এতদূর বিচ্ছেদ হবে যেন তা কখনো ছিল না, তখন তিনি ব্যাকুল হন। স্বজন শক্তি ত্যাগ করার পথে যত রকমের অকল্যাণে দেখতে পান, তিনি কুপ্রথার মাধ্যমে নিজেকে বাঁচবার চেষ্টা করেন, ঠিক যেমন অর্জুন করেছিলেন। বলেছিলেন, কুলধর্মী সনাতন ধর্ম, এই যুদ্ধ হলে সনাতন ধর্ম লোপ পাবে, কুল স্ত্রীগণ স্রষ্টা ভ্রষ্টা হবে এবং বর্ণ সংস্কার উৎপন্ন হবে। তাদের জন্ম কুল ও কুলনাশকদের অনন্তকাল পর্যন্ত নরকে বাস করার জন্যই হয়ে থাকে। অর্জুন নিজ বুদ্ধি অনুসারে সনাতন ধর্মের রক্ষার জন্য ব্যাকুল ছিলেন। তিনি শ্রীকৃষ্ণ অনুরোধ করলেন যে আমরা বুদ্ধিমান হয়ে এই মহাপাপ কেন করব, অর্থাৎ শ্রীকৃষ্ণ পাপ করতে যাচ্ছেন, অবশ্যই পাপ থেকে বাঁচবার জন্য আমি যুদ্ধ করব না। এ কথা বলে অর্জুন অনুবান ত্যাগ করে হতাশ হয়ে রথের পশ্চাৎভাগে বসে পড়লেন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষ থেকে সরে দাঁড়ালেন। অর্জুন অনুরাগ প্রতীক। সনাতন ধর্মের জন্য ব্যাকুল অনুরাগে বিষাদ যোগই কারণ হয়। এই বিষাদ মনে হয়েছিল, সংশয় পড়ে মানুষ বিষাদ করে। অর্জুনের সন্দেহ হয়েছিল যে বর্ণ সংস্কার উৎপন্ন হবে, যারা নরকে নিয়ে যাবে, সনাতন ধর্ম লোপ পাবে। এই বিষাদও তার হয়েছিল। অতএব সংশয় বিষাদ যোগ এর সামান্য নামকরণ বর্তমান অধ্যায়ের জন্য উপযুক্ত বলে মনে হয়। এই প্রকার শ্রীমদ্ ভগবদ্ গীতা রূপী উপনিষদ ও ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংবাদে সংশয় বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্গণানন্দ কৃত শ্রীমদ্ ভগবত গীতার ভাষ্য যথার্থ গীতাতে সংশয় বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।